হঠাৎ করে একেবারে দুর্দান্ত একটা খবর, একেবারে দুর্দান্ত খবর, যে বিষয় নিয়ে অনেক দিন ধরে কথা টথা বলে আসছি, তো এখন কিন্তু সেই খবরটা, অর্থাৎ যে জিনিসগুলো নিয়ে অলরেডি আমরা ব্যক্তিগতভাবে আমি অনেক সময় কিন্তু প্রেডিকশন করতাম যে বাংলাদেশ আসলে কিন্তু এইদিকে যাচ্ছে, বাংলাদেশের মানুষ এটা চাচ্ছে, এরকম। তো এইগুলো শুনে অনেকে হয়তো হাসাহাসি করতো, অনেকে বলতো লোকটা বলে কি, বাট অবশেষে সেই প্রেডিকশনগুলো আস্তে আস্তে দিবালোকের মতো একেবারে প্রকাশ্য হতে শুরু করেছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে পাকিস্তানের এটা এখন অনলাইন পত্রিকা নাকি প্রিন্টেড পত্রিকা কে জানে, বাট সেখানে এটা ছাপিয়েছে। তো নাম হলো পত্রিকা the cash line. সেখানে কি বলছে? East Pakistan must return, Pakistan's hour of reckoning after fifty four years. দুর্দান্ত খবর, তাই না? যে পূর্ব পাকিস্তান অবশ্যই ফিরে আসবে এবং পাকিস্তান অলরেডি চুয়ান্ন বছর পরে এখন দিনক্ষণ গণনা শুরু করে দিয়েছে, অর্থাৎ সময় গণনা শুরু করে দিয়েছে যে একদিন পরে না, দুই দিন পরে না, এক মাস পরে না, দুই মাস পরে এই পাকিস্তান, এই পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ আবারও পাকিস্তানের সাথে মিলে যাবে। কারণ চুয়ান্ন বছর আগে বাংলাদেশ বলে তো কোনো দেশ ছিল না, তখন তো এটা পূর্ব পাকিস্তান হিসেবেই আমরা জানতাম বা সেটাই ছিল। এখন উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, তারপরে নতুন একটা দেশ তৈরি হলো কি বাংলাদেশ। তো এখন অলরেডি এই চুয়ান্ন বছর এই বাংলাদেশ হিসাবেই ছিল, আন্তর্জাতিকভাবেও ছিল, তারপরে পৃথিবীর মানচিত্র বাংলাদেশ হিসাবে পরিচিত ছিল। বাট এখন এই যে পাকিস্তান থেকে প্রকাশিত এই পত্রিকা, তারা বাংলাদেশের মানুষের চালচিত্র, তারপরে মানব মানে মনের যে বিকার, আবেগ এবং মনের যে আকুতি, মাইন্ডসেট, এইগুলা দেখে এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষের যে দাবি দাওয়া বা চাওয়া পাওয়া ইত্যাদির প্রতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। And then they have come to the conclusion that immediately uh, mass people of Bangladesh uh, are very much eager to join uh, Pakistan again, and Bangladesh uh, would be again the East Pakistan of Pakistan, right?
দুর্দান্ত খবর, দুর্দান্ত খবর, মনটা ভরে গেল। এবং এটাই তো আসলে এতদিন ধরে বলে আসতাম, তাই না? বাংলাদেশের মানুষের মানসিক যে অবস্থা, মনোজগতের যে অবস্থা, তাদের যে ধর্মীয় ধ্যান ধারণা, কালচারাল ধ্যান ধারণা, তারা তো সর্বান্তকরণে বস্তুত পাকিস্তানের সাথেই মিলে যেতে চায়। এবং কিছু কিছু উটকো পাটকা লোক তারা ওই একাত্তর সালে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদি ইত্যাদি নিয়ে কথাবার্তা বলে বলে কি বুঝাতে চায় কে জানে, কিন্তু এরা আসলে বুঝে না বাংলাদেশের মানুষ আসলে কি চাচ্ছে, গণমানুষ কি চাচ্ছে, তাই না? তো প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কেন এই যে এই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার আবারও পাকিস্তানের সাথে মিলে যেতে চায়? এটার উত্তর কিন্তু নিহিত আছে উনিশশো সাতচল্লিশ সালে। অর্থাৎ একটু ইতিহাসের দিকে গেলেই কিন্তু বোঝা যায়, যেটা আমি বহুবার বহু ভিডিওতে বলেছি, বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছি, কিন্তু তারপরেও বলতে হবে যেহেতু বিষয়টা প্রাসঙ্গিক। উনিশশো সাতচল্লিশ সালে যখন এই ভারত, অর্থাৎ এর আগে তো এটা ব্রিটিশ কলোনি ছিল, তো ব্রিটিশরা যখন চলে যাওয়ার চিন্তাভাবনা করে বা ডিসিশন নিয়ে ফেলে, তখন কিন্তু এই ভারতীয় উপমহাদেশের যে রাজনীতিবিদ যারাই ছিল, হিন্দু রাজনীতিবিদ এবং মুসলিম রাজনীতিবিদ উভয় মিলে তারা কিন্তু ওই যে ওই ব্রিটিশদের কাছে দাবি দাওয়া করে যে ভারতকে ভেঙে দুই অঞ্চল করতে হবে, দুইটা দেশ করতে হবে, একটা হবে হিন্দুদের দেশ আর একটা হবে মুসলমানের দেশ, অর্থাৎ একেবারে কমপ্লিটলি ধর্মীয় ভিত্তিতে ভারতকে ভাগ করতে হবে এবং সেই অনুযায়ী ভাগ হলো। তো হিন্দুদের জন্য তৈরি হলো কি ভারত, আর মুসলমানদের জন্য তৈরি হলো পাকিস্তান। ভালো কথা, কিন্তু মুশকিলটা হলো যে পৃথিবীতে এমন উদ্ভট দেশ কিন্তু আর নাই, অর্থাৎ পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, মাঝখানে হলো ভারত, এবং যেটা নাকি প্রায় বারোশো কিলোমিটার মাঝখানে, তাই না? পৃথিবীতে এই ধরনের কোনো দেশ আছে নাকি? আমি তো দেখি না। কারণ হচ্ছে এরকম একটা মানে মাঝখানে একটা দেশ, যদিও অবশ্যই যে আমেরিকার আবার যে আলাস্কা যে প্রদেশটা আছে, মানে স্টেট আছে, সেটা তো ওই যে আমেরিকার মূল ভূখণ্ড, এবং তারপরে মাঝখানে হলো কানাডা, এবং তারপরে হলো আলাস্কা। কিন্তু সেটা হলো ওই আলাস্কা তো আসলে আলাদা কোনো ইয়ে না, বা অন্য কথায় আলাস্কার লোকজন তারা ওই স্বাধীনতাটা তো চায়ও না, তাই না? তারা আমেরিকার সাথে জুড়ে থেকেই শান্তিতে আছে এবং আমেরিকান হিসেবে নিজেদেরকে নিজেদেরকে গর্ব অনুভব করে এরকম। যাই হোক, আসল কথা হলো যে ধর্মীয় ভিত্তি, অর্থাৎ মুসলমানরা কিন্তু ইসলামের ভিত্তিতে তারা পাকিস্তান পায়। এখন খেয়াল করে দেখেন ইসলামের বিধান কি। ইসলামের বিধান হচ্ছে ইসলামে কিন্তু কোনো জাতীয়তা নেই, অর্থাৎ আপনি যে বাঙালি মুসলমান বা ইংরেজ মুসলমান বা জাপানি মুসলমান এই ধরনের কোনো কিছু নাই। এইটা হলো কমপ্লিটলি ভুয়া একটা জিনিস, এটা হলো কমপ্লিটলি ভুয়া একটা জিনিস। ইসলামে কিন্তু মুসলমান মাত্রই খালি মুসলমান, তার কোনো আলাদা আইডেন্টিটি নেই, রাইট?
ইসলামের বিষয় কি? দুনিয়ার সমস্ত মুসলমান একসাথে থাকবে, একটা খিলাফত তৈরি করবে। এখন ভারতীয় উপমহাদেশে মুসলমানরা একটা উম্মা তৈরি করলো, অর্থাৎ একসাথে থাকবে, যেটা নাকি পাকিস্তান। এবং এটা কিন্তু ইসলামের দাবি, ইসলামের বিধান। এখন একুশ বাইশ বছর পরে এসে এখন পূর্ব পাকিস্তানের মুসলমানরা যদি বলে আমাদের প্রথম পরিচয় মুসলমান না, আমাদের প্রথম পরিচয় হলো বাঙালি, এবং আমরা আর পশ্চিম পাকিস্তানিদের সাথে থাকতে চাই না, এই যে মুসলমান পরিচয় বাদ দিয়ে এই যে বাঙালি পরিচয় দিয়ে তারপরে এই যে স্বাধীনতার আন্দোলন করলো না, এটা কিন্তু ইসলামের সাথে মুনাফিকি করা, অর্থাৎ খারেজি হয়ে যাওয়া। এবং ঠিক সেই কারণে উনিশশো একাত্তর একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন পূর্ব পাকিস্তানে থাকা কোনো আলেম ওলামা হুজুর, তারপরে পীর ফকির কেউই কিন্তু স্বাধীনতার পক্ষে ছিল না, এবং ইসলামী দলগুলোও কিন্তু কেউ স্বাধীনতার পক্ষে ছিল না। এ তো গেল নাম্বার ওয়ান পয়েন্ট, এবং এটাই হলো মেজর পয়েন্ট। অর্থাৎ ইসলাম অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের পক্ষে যারা ছিল তারা কিন্তু মুনাফিক, এবং ঠিক সেই কারণে ইসলামপন্থী কেউই কিন্তু মুক্তিযুদ্ধের স্বাধীনতার পক্ষে ছিল না। এটা গেল নাম্বার ওয়ান, একেবারে ফান্ডামেন্টাল পয়েন্ট, রাইট? এবং নাম্বার দুই হচ্ছে মুসলমানদের জন্য কঠিনভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে হে মমিন মুসলমান, তোমরা মুসলমানদের ছেড়ে ইহুদি নাসারা কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ওই যে সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে বলছে না, বলছে যদি তোমরা মুসলমানদের বাদ দিয়ে অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো তাহলে কিন্তু তোমরা আর মুসলমান থাকবে না, অমুসলমান কাফের হয়ে যাবে, বাহাত্তর হুর মিস করবে। ক্লিয়ার? হুম। তারপরে উনিশশো একাত্তর সালে কি ঘটছিল? এই যারা নাকি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে বাঙালিদের জন্য আলাদা দেশ গঠন করবে বলে সেই ইসলামী যে উম্মার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হলো, অর্থাৎ পাকিস্তানি শাসকের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হলো, তারপরে এরা বন্ধুরূপে কাদেরকে গ্রহণ করলো? ভারতকে, ভারতের হিন্দুদেরকে, রাইট? ইসলাম অনুযায়ী যারা মুশরিক, তো মুশরিককে বন্ধুরূপে গ্রহণ করলো কারা? যারা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সমর্থনকারী শক্তি, তাই না? এবং not only that, তারা ভারতে গিয়ে ট্রেনিং নিল, অস্ত্রপাতি নিল, এবং ভারতের হিন্দুরা তাদের অস্ত্রপাতি দিয়ে, এবং একটা পর্যায়ে ডিসেম্বর মাসের তেসরা ডিসেম্বরের পরে সেই মুশরিকরা অর্থাৎ হিন্দুরা এই স্বাধীনতা যুদ্ধে ওই যে মুক্তিযোদ্ধাদের পক্ষে ঝাঁপিয়ে পড়ছিল, তাই না? তাহলে চিন্তা করে দেখেন, আপনি ইসলাম অনুযায়ী ব্যাখ্যা করলে সব ইসলাম বিরোধী। এবং ঠিক এই কারণে উনিশশো একাত্তর সালে এই যে জামায়াত ইসলাম, তারা স্বাধীনতার বিপক্ষে ছিল না। তো জামায়াত ইসলাম তো ইসলামী রাজনীতি করে, তাই না? তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? ইসলামী শাসন কায়েম করা। তাহলে উনিশশো একাত্তর সালে তারা তো অবশ্যই অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে পারে না। কেন পারবে? কারণ সেটা তো আসলে ছিল মুনাফিকি, এবং একই সঙ্গে মুশরিকদের সাথে বন্ধুত্ব, তাই না? তো এত ভয়ঙ্কর ইসলামী ইসলাম বিরোধী কাজ কি তারা করতে পারে না? পারে না। এবং সেই কারণে গত চুয়ান্ন বছর ধরে তারা কিন্তু কোনোদিন বলে নাই যে উনিশশো একাত্তর সালে তারা কোনো ভুল কাজ করছে। কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে চুয়ান্ন বছর পরে এসে সেই জামাত ইসলাম বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী দল হিসেবে হিসেবে আবির্ভূত হলো কি করে? খেয়াল করতে হবে, এই জামায়াত ইসলামী উপরে উপরে যাই বলুক, তারা মনে মনে কিন্তু কেউই স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না। তারা কিন্তু পাকিস্তানে বিশ্বাস করে। কেন করে জানেন? কারণ হচ্ছে তাদের মনে ধিকে ধিকে জলমান, তারা একদিন গাজওয়াতুল হিন্দ করবে, অর্থাৎ ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তো তাই যদি করতে হয় তাহলে পাকিস্তানের একতা থাকা জরুরি না। ভারতের পশ্চিমে একটা অংশ আছে, পূর্বে একটা অংশ আছে, তাহলে দুই সেক্টর দিয়ে যদি ভারতের উপরে আক্রমণ করা যায় তাহলে হিন্দুদেরকে পরাজিত করে সেটাকে ইসলামী খিলাফত হিসেবে বা ইসলামী উম্মা বা ইসলামী শরিয়া শাসনের আওতায় আনা যায়। এটা কিন্তু সুদূর প্রসারী মানে পরিকল্পনা। এটা যদি এক জেনারেশনে না হয় তো সেকেন্ড জেনারেশন, তাতে না হলে ফোর্থ, থার্ড জেনারেশন, তাতে না হলে ফোর্থ জেনারেশন, এভাবে দরকারে শত শত বছর পার হয়ে যাবে। বাট লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একই, ইসলামের বিধি বিধান কিন্তু এটাই। এবং ঠিক সেই কারণেই এই যে এই জামায়াত ইসলাম কখনোই স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি তারা দেয় নাই। এই বিষয়ে তাদের সাথে কথা বললে দেখবেন যে তারা নানাখানা এটা ওটা কথা টথা বলে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এখন যারা জামায়াত ইসলাম করে, শিবির করে, তাই না, তাদের জিজ্ঞেস করলে বলে কি জানেন, একাত্তর সালে কি হয়েছিল না হয়েছিল আমরা তো জানি না, কোথায় কী হয়েছিল, কে বা কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, আমাদের সাথে ওই ওদের কোনো সম্পর্ক নেই, বুঝছেন? অথচ এরা আবার সাড়ে চোদ্দোশো বছর আগে হজরত মুহম্মদ যে মদি মক্কা মদিনায় ছিল এটা কীভাবে জানে, সেখানে যে নবীর কাছে কোরআন আসছিল সেটা কীভাবে জানে, ওইটা আবার বিশ্বাস করে। বোঝা গেছে? অথচ আজকে থেকে চুয়ান্ন বছর আগে বাংলাদেশে একাত্তর সালে কী ঘটছিল এইটা কিন্তু তারা জানে না। এটা নিয়ে হাজার হাজার বই লেখা হলো, সেটাকে তারা কী বলবে জানেন? এগুলো ভুয়া, এগুলো মানে বিকৃত ইতিহাস। কেন বলে জানেন? স্বাধীন বাংলাদেশের অস্তিত্বকে তারা স্বীকার করতে চায় না। এবং কেন চায় না? কারণ ওই যে দুর্বল হয়ে যাবে। একাত্তর সালে যে খারিজি হয়ে গেল, মুনাফেক হয়ে গেল, তারা তো মুনাফিক হয়নি। তারা স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি তারা মনের থেকেও দেয় না, তারা বাংলাদেশকে আবারও পাকিস্তানের সাথে মিলাতে চায়। এবং এটা যদি করে তাহলে আল্লাহ এবং নবী খুশি হবে, হওয়ার কথা। আপনি ইসলাম অনুযায়ী যদি চিন্তা করেন বিষয়টা কি তাই না? কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা তো ইসলাম জানে না, পড়ে না, শোনে না, হুজুরদের কাছ থেকে শুনে শুনে ইসলাম অনুসরণ করে, তাই না? এই জন্যেই কিন্তু এই জামাত শিবির একেবারে উনিশশো একাত্তর সালের পরে যখন তারা আস্তে আস্তে সময় সুযোগ পায়, বিশেষ করে জিয়াউর রহমানের আমলে, তখন থেকে তারা প্রচুর ইনভেস্ট করা শুরু করে কিসে? মসজিদ বানানোতে, মাদ্রাসা বানানোতে, এবং একই সঙ্গে একটা গ্রুপ তৈরি করে যাদেরকে বলা হয় ওয়াজি হুজুর, এবং যার নেতৃত্বে ছিল তখন কে? সাইদি, দেলোয়ার হোসেন সাইদি, রাইট? তো তাকে দিয়ে কিন্তু এই কাজটা করানো হয়। এবং অতঃপর এই ওয়াজ কালচার সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে একবার ব্যাপকভাবে। এবং একই সাথে এই জামাত ইসলামের যে নেতাকর্মী, এরা যাতে সৎ থাকে, নীতিবান থাকে, এরা যাতে চাঁদাবাজি না করে, এরা যাতে মানে ধান্দাবাজি না করে। দেখবেন যে জামাত ইসলাম ক্যাডার ভিত্তিক দল তো একেবারে গোড়াগুড়ি থেকেই এরা ফিনান্সিয়ালি সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্যে নানা রকম কোম্পানি খুলছে, ব্যাংক খুলছে। এগুলো কেন খুলছে? কারণ যাতে জামাতের কর্মীদের এখানে চাকরি বাকরি দেওয়া যায় এবং তারা যাতে স্বাবলম্বী হয়, যাতে তাদের চরিত্রের অন্তত ফিনান্সিয়াল কেলেঙ্কারি যাতে না হয়। এবং যে কারণে আমি কিন্তু বারবার বলি যে বাংলাদেশে জামাত ইসলামই একমাত্র দল যাদের নেতাকর্মীরা ফিনান্সিয়ালি করাপ্টেড না। বিএনপির আমলে যে মুজাহিদ আর নিজামী দুইজন মন্ত্রী ছিল না, বাকি সব মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু নিজামী আর এই মুজাহিদের বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির কেস ছিল না। কেন ছিল না এবার বুঝতে পারছেন? কারণ এরা তো আদর্শভিত্তিক রাজনীতি করে এবং আদর্শকে সবার উচ্চে তুলে ধরে, ব্যক্তি স্বার্থকে তো এরা মানে কেয়ার করে না, বুঝতে হবে। এছাড়া সেই সময় আন্তর্জাতিক বিষয়ও কিন্তু এই জামাতের পক্ষে যায়, কারণ আরব দেশগুলা তখনও এই বাংলাদেশকে স্বীকৃতি টিকৃতি দিছিল না। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে স্বীকৃতি দেয় এবং তখন তারা সালাফি ইসলামের প্রচার করত। এই সৌদি আরব তারা বিপুল পরিমাণে পেট্রো ডলার খরচ করত মুসলিম দেশগুলার মুসলমানদেরকে খাঁটি ইসলাম শিক্ষা শিক্ষা দেওয়ার জন্যে, এবং জামায়াত ইসলাম সেই সুযোগটা ব্যাপকভাবে গ্রহণ করে। সৌদি আরব থেকে বিপুল পরিমাণে অর্থ সাহায্য তারা পায়। পাওয়ার পরেই কিন্তু এই যে ওয়াজ কালচার কিন্তু সেখান থেকেই শুরু হয় এবং পরবর্তীতে এটা ফুলে ফলে ফসলে ভরে ওঠে। যে সর্বশেষ শেখ হাসিনার আমলে উনি তো ওই যে বিরোধী রাজনৈতিক দলদের কোনো কর্মকাণ্ড করতে দিতেন না, কিন্তু হুজুরদেরকে উনি ফাঁকা মাঠ দিয়ে দিলেন মদিনা সনদ চালানোর নামে, তাই না? হুজুররা যত বেশি মানুষের কানের মধ্যে ইসলামের বাণী প্রবেশ করিয়েছে, সাধারণ মানুষ তত বেশি উপলব্ধি করেছে যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা এইটা ছিল ইসলাম বিরোধী, এটা ছিল ইসলামের বিরুদ্ধে মুনাফেকি। এবং যত বেশি দিন গেছে, যত বেশি ওয়াজ নসিহত হয়েছে, স্বাধীনতার পক্ষের লোকজন কিন্তু আস্তে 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 তত বেশি কমে গেছে এবং তত বেশি বাংলাদেশের মমিন মুসলমানদের মনে গাজওয়াতুল হিন্দ করার স্বপ্ন দেদীপ্যমান হয়েছে। এরা এখন শয়ন স্বপনে খালি গাজওয়াতুল হিন্দের কথা ভাবে, কারণ হাদিসে আছে যে বা যারাই গাজওয়াতুল হিন্দে যোগদান করবে তারা শহীদ হোক অথবা বেঁচে থাকুক, মানে গাজী হোক, বেহেশতে যাবেই এবং বাহাত্তর হুর পাবে। আর বেঁচে যদি যায়, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ করে ভারত যদি জয় করে, তাহলে যে বলিউডের সুন্দর সুন্দর নায়িকাগুলোকে গনিমতের মাল হিসাবে ভোগ করতে চাই পারবে, তাই না? অর্থাৎ বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ, বোঝা গেছে। আপনারা শুনলে যতই আপনাদের কাছে কৌতুককর মনে হোক না কেন, literally each and every Muslim believes this and firmly believes this. তারা দৃঢ়ভাবে এটাই বিশ্বাস করে। আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, বাট এরাই এটা কিন্তু তারা এটাই বিশ্বাস করে এবং তাদেরকে এভাবেই তৈরি করা হয়েছে একেবারে ছোটোবেলা থেকে। এখন এই জনগণ এসে এই দুই হাজার পঁচিশ সালে, যেহেতু দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট অলরেডি আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং এখন অলিখিতভাবে বস্তুত জামায়াত ইসলামী ক্ষমতায় আছে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনোভাবেই হোক তাদের সমর্থনেই আছে। তো তারা তো এখন স্বপ্ন দেখতেই পারে যে তারা বাংলাদেশে সামনে ক্ষমতায় যাবে, অর্থাৎ জামায়াত ইসলাম ক্ষমতায় যাবে, এবং অতঃপর একটা পর্যায়ে তারা পাকিস্তানের সাথে আবার একীভূত হওয়ার ঘোষণা দিবে। তখন কি বাংলাদেশের খুব বেশি লোকের বিরোধিতা করবে কি মনে হয়? আমার কাছে মনে হয় শতকরা ফাইভ পার্সেন্ট লোকের বিরোধিতা করবে না, আমার কিন্তু এটাই মনে হয়। কারণ মুক্তিযুদ্ধের চেতনা, ওই যে এখন একটা রাজনৈতিক দল আছে না আওয়ামী লীগ ছাড়া, এই যে বিএনপি, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা লালন করে না। যদি করতো তাহলে বঙ্গবন্ধুর বা বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার সময় তারা প্রতিবাদ করতো, কি করতো না? করছে না, করে নাই। কি বোঝা যায়? শুধু কি তাই, এই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বিভিন্ন জায়গায় যে ভাঙচুর কত কি হয়েছে, আজ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনোদিন শুনছেন যে তারা প্রতিবাদ করছে? প্রতিবাদ তো দূরের কথা, ওই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা এবং বঙ্গবন্ধুর যে ভাস্কর্য অপমান করার মধ্যে নেতৃত্ব দানকারী ছিল কিন্তু এই বিএনপির লোকজন, বুঝছেন? এরাই কিন্তু এই কর্মকাণ্ডটা করেছে এবং এদেরকে খুব কায়দা করে ব্যবহার করেছে জামাত। কেন জানেন? কারণ জামাত নিরাপদ দূরত্বে থেকেছে, অন্তত তাদেরকে যেন দোষারোপ করা না হয়। অতঃপর আপনারা বুঝতে পারলেন এই বিএনপির লোকজন একটা পর্যায়ে কিন্তু বিএনপিতে থাকবে না, কারণ এরাও তো প্রচণ্ড ধর্মান্ধ, তাই না? তারা চিন্তা করবে কিরে, আমরা ইসলামী যদি আমাদের একমাত্র ধ্যান জ্ঞান হয়, ইসলামী শাসনই যদি আমাদের একমাত্র ধ্যান জ্ঞান হয়, এবং ইসলামী শাসনেই যদি আমরা থাকতে চাই, এবং ভবিষ্যতে যদি গাজওয়াতুল হিন্দ আমরা করতে চাই, তাহলে বিএনপির সাথে থাকবো কেন? আমরা ইসলামপন্থী দলের সাথে যাব, অর্থাৎ জামাতের সাথে যাব, বুঝছেন? জামাত কিন্তু এই খুব অত্যন্ত সূক্ষ্ম কৌশলে খেলেছে। বিএনপির লোকজনরা তো বোঝে নেই, নেতারা তো বোঝে নেই। আওয়ামী লীগকে যখন ব্যান করে দিল না, কার্যক্রম ব্যান করে দিল না, খেয়াল করে দেখেন বিএনপি একটা টু শব্দ করে নাই। চিন্তা করে দেখেন, যদি ওরা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হতো তো এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতো না? মোটেও করে নাই। ক্ষমতায় যাওয়ার লোভে এত অন্ধ হয়ে গেছে, এরা বুঝতে পারছে না যে এদের নিজেদের অস্তিত্ব ভবিষ্যতে সংকটে, এবং এরা ডুগডুগি বাজাচ্ছে না সামনে ইলেকশনে এরা ক্ষমতায় যাবে। আমার কাছে কেন জানি মনে হয় সে আশার গুড়ে বালি। তো যাই হোক, খবরটা খুব ভালো। বাংলাদেশের মানুষ চায় তারা মুসলমান হিসেবে পাকিস্তান, অর্থাৎ ইসলামী যে তমদ্দুন, ইসলামী যে উম্মা, তার মধ্যে থাকবে। তো এরা তো এটাই চায়। অতএব এই জন্যে দেখেন খেয়াল করে যে নানাভাবে নানা কায়দায় গত যুগের পর যুগ ধরে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে, ভারতের হিন্দুদের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে, মেটিকুলাসলি প্ল্যান করে প্রপাগান্ডা ছড়িয়ে, তাই না? বলা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, এরকম বহু চুক্তি আছে, তাই না? তো এক বছরের উপরে হয়ে গেছে, আজ পর্যন্ত একটা চুক্তিও কিন্তু বের হয় নাই যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিকিয়ে দিয়েছে। বরং আমরা দেখতে পাচ্ছি বরং শেখ হাসিনা ভারতের থেকে অনেক কিছু সুবিধা আদায় করে নিয়েছিলেন, তাই না? এখন চিন্তা করে দেখেন, এত কিছু করছেন শেখ হাসিনা কেন যে এইগুলো চেপে চেপে রাখছে কে জানে। কিন্তু তার বিরোধীরা যারা নাকি এই বাংলাদেশকে আবার পাকিস্তান বানাতে চায়, তারা তো তার স্বরে বলে গেছে যে বাংলাদেশকে বিকিয়ে দিয়েছে, বাংলাদেশকে বিকিয়ে দিয়েছে, এবং সেই সাথে ভারতের মানুষদেরকে এবং ভারতের বিরুদ্ধে যে মানে এরা এত ক্ষিপ্ত, তার কারণ হচ্ছে যে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে তারা সাহায্য করছিল না, তারা মুসলমানদেরকে বিভক্ত করে দিয়েছিল না, বুঝছেন মূল কোথায়? ওই জন্যে বেশি ক্ষিপ্ত। অনেকে বলে চাইনিজদের প্রতি ক্ষিপ্ত না কেন, ভারতের প্রতি ক্ষিপ্ত কেন? চাইনিজদের প্রতি ক্ষিপ্ত নেই কারণে একাত্তর সালে চাইনিজরা তো পাকিস্তানের পক্ষে ছিল, রাইট? আর ভারত ছিল কি পাকিস্তানের বিপক্ষে, অর্থাৎ ইসলামের বিপক্ষে। তাহলে চাইনিজদের ঘৃণা করবে বাংলাদেশের মুসলমানরা নাকি ভারতকে ঘৃণা করবে আর হিন্দুদেরকে ঘৃণা করবে বলেন তো? ভারতকেই করবে, রাইট? এখন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যদি সত্যিকার অর্থে আগামীতে বিয়ে ওই যা বিএনপি ক্ষমতায় গেলে হয়তো ডাইরেক্টলি আর পাকিস্তানের সাথে যোগ দিবে না, বাট জামাত যদি ক্ষমতায় যায়, আপনারা লিখে নিতে পারেন তামার হাতে যে এক দুই বছরের মধ্যে বাংলাদেশকে তারা ইসলামী রিপাবলিক করবে, অ্যান্ড then তারা ডিক্লেয়ার করবে যে we are the port of we are the part of Bangladesh again. Okay, ধন্যবাদ।